প্রার্থীদের প্রতিশ্রুতির ফুলঝুরিতে আগের মতো সরল বিশ্বাস করছে না জনগণ। গণ অভ্যুত্থানের পর অনেক বেশি রাজনীতি সচেতন দেশের মানুষ চলাফেরা বিশ্লেষণ করছেন এসব প্রতিশ্রুতির। তাদের মতে আগামী সরকারকে দায়িত্ব নিতে হবে দেশ পুনর্গঠনে। দুর্নীতি ও আধিপত্যের বিরুদ্ধে সোচ্চার তরুণরাই নির্ধারণ করবেন কারা হবেন আগামীর জনপ্রতিনিধি। রুবেল হাসানের ছবিতে আরও জানাচ্ছেন সহকর্মী তানজিম শাফিন।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
জাতীয় যুবনীতি অনুযায়ী আঠারো থেকে তেত্রিশ পর্যন্ত বয়সসীমাকে বলা হচ্ছে যুবক বা তরুণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যাদের সংখ্যা প্রায় চার কোটি বত্রিশ লাখ। তাই বলা বাহুল্য এই এক তৃতীয়াংশ ভোটারই নির্ধারণ করবেন ক্ষমতার সুইং হচ্ছে কোন দিকে। চব্বিশ সালে সফল আন্দোলনের পর অধিকারের প্রশ্নে আরও বেশি সজাগ তরুণরা। প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে এবারই প্রথম ভোটের সুযোগ পেলেও স্বচ্ছতা ও জবাবদিহিতার সরকার চান তারা। কাউকে ভাবাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, যুগোপযোগী শিক্ষার পাশাপাশি আবার কারো চাওয়া কর্মসংস্থান।
আপনার সাথে তর্ক বিতর্ক আমার থাকতেই পারে, সেই জন্য একটা মানুষকে আমি মেরে ফেলবো। আচ্ছা, সে মারার জন্য তারা অস্ত্রগুলো কই পাচ্ছে? আর সেখানে আমাদের মানে সরকাররা কি করতেছে, প্রশাসন কি করতেছে?
আমাদের হাদি ভাই এই যে মারা গেল, তার কিন্তু এই যে হচ্ছে হ্যাঁ বিচার হবে হবে, এত আন্দোলন হলো, তাও কিন্তু আমরা আজ পর্যন্ত কোনো মানে এটা নিশ্চয়তা পাই নাই যে আসলে এটা কি হবে।
আন্দোলনের পর থেকে নারীদের যে একটা মানে সমস্যা হয়েছে, তাদের স্বাধীনতা নাই, তাদের স্বাধীনতা নাই, তারা বের হইতে ভয় পায় বাসা থেকে, ঠিক আছে? এটা কেন ভয় পায়? কারণ আইন শৃঙ্খলা বাহিনী তারা কি করে? তারা দাঁড়িয়ে থাকে, একটা একটা রাস্তা দিয়ে একটা ছেলে গেলে একটা মেয়েকে কেন টিস করবে?
বিশ্বে একশোটা ভার্সিটির মধ্যে বাংলাদেশে কোনো ভার্সিটি নেই, তার মানে আমরা কতটা পিছিয়ে আছি, অনেক পিছিয়ে আছি। আজ স্টুডেন্ট আমরা চাই যে একটা ভালো শিক্ষা গ্রহণ করতে,
কর্মসংস্থান খুলে দেয়া বা এর চাইতে ব্যবসা বাণিজ্য খুলে দেয়া শিক্ষিতদের জন্য, এটাই সবচেয়ে উত্তম। ভাতা হয়তো একটা সংসার ঠিক ঠিকঠাকভাবে চলে না।
ভোট দেওয়াটা সবার জন্য জরুরি, এর জন্য গতবার ভোট দিই নেই, কিন্তু এবার অবশ্যই ভোট দিব।
এবার নারী ভোটার সংখ্যা প্রায় ছয় কোটি উনত্রিশ লাখ, যা মোট ভোটারের প্রায় অর্ধেক। যে দলই ক্ষমতায় আসুক, বিরাট এই জনগোষ্ঠীর রায় প্রয়োজন হবে তাদের। এরই মধ্যে বড় দুই জোটসহ প্রার্থীরা আলাদা পরিকল্পনা এনেছে নারীদের সামনে। তবে নারী ভোটাররা বলছেন, দলগুলোর এসব প্রতিশ্রুতি তৈরি করছে নতুন প্রশ্ন। তাদের চাওয়া সমান সুযোগ, নিরাপদ কর্মক্ষেত্র।
বিএনপিকে পূর্বে আমরা দেখেছি তাদের দুর্নীতির লিস্ট তো কম না, এখন তারা কতটুকু শুধরিয়েছে সেটা জানি না। আর জামাতরা যে ধরনের বক্তব্য তারা দিচ্ছে, আপনারা ঘরে থাকবেন তাহলে আমরা আপনাদেরকে সম্মান করব, এটা একটা মানে যায় না।
মেয়েদের নিরাপত্তা বিষয়টা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি দরকার। সেটা হচ্ছে বিগত সরকারের কাছ থেকে ওই রকমভাবে দেখা যায় নাই, কিন্তু নির্বাচিত সরকার যেন এটা নিশ্চিত করে।
অভ্যুত্থানের পর এখনও ঘুরে দাঁড়াতে পারেননি ব্যবসায়ীরা। তারা আশায় বুক বাঁধছেন, নির্বাচিত সরকার এলে কমবে রাজনৈতিক অস্থিরতা, বাড়বে বিনিয়োগ ও সচল হবে অর্থনীতি।
সামনে নির্বাচন, মার্কেটে কাস্টমার কম, বেচে কিনা কম।
এক মুঠো ভাত জোটাতে খুব কঠিন ব্যাপার আছে। তা আশা করি একটা নির্বাচিত সংসার আসলে, সরকার আসলে আমরা ইনশাল্লাহ সবাই সুখে শান্তিতে মিলেমিশে থাকতে পারবো।
দলীয় একটা সরকার আসলে দেশের পরিস্থিতি ভালো হবে, দেশ স্থির হবে, এখন তো অস্থির।
সর্বস্তরের মানুষের ভাবনায় সিন্ডিকেট মুক্ত বাজার, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ।
সরকার সিন্ডিকেট করে, পুলিশ, সেনাবাহিনী সবাই সিন্ডিকেট করে, কেউ বাংলাদেশ ভালো না, দুই টাকার জিনিস দশ টাকা লয়।
নিজেকে পরিশুদ্ধ হইতে হবে রাজনৈতিক দলগুলোকে, ওর নিজের যে জিনিসগুলো আছে, কালচারগুলো আছে, তারপর অনেক দিন ধরে যে প্র্যাকটিসগুলো আছে, নেগেটিভ প্র্যাকটিসগুলো, এইগুলো আগে বন্ধ করতে হবে।
প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা শিল্প কারখানা করার জন্য যারা ঢাকা শহরের ঢাকা শহরের যে যানজট তাহলে কমে যাবে।
আকাশ কুসুম প্রত্যাশা নয়, জনগণ চাইছে নির্বাচিত সরকার সঠিক ব্যবস্থাপনায় গতিশীল রাখবে দেশের চাকা, যেখানে বিগত দুর্নীতি আর অনিয়মের শৃঙ্খল ভেঙে জনকল্যাণ হবে নেতার ব্রত। সেই নেতাকে খুঁজে নিতে প্রায় বারো কোটি সাতাত্তর লাখ ভোটার বারো ফেব্রুয়ারির অপেক্ষায়। তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।